নবী পাকের মায়ের নাম কি?
আমিনা।
আর আব্বার নাম?
আব্দুল ইসলাম।
হ্যাঁ, আব্দুল ইসলাম। তোর আব্বার নাম বলতে বলিনি আমি, নবী পাকের আব্বা মায়ের নাম বল। নবী পাকের আব্বার নাম কি? সে ভুলে গেছে রে, আহারে। নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম? আয় চলে আয় কচি, এই পুচকে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দৌড়ো দৌড়ো দৌড়ো। ওরে বাপ রে বাপ। হ্যাঁ, আরে পুচকের নামটাকে শুনে লেগেছে, তোর নামটা বলতো।
আমার নাম আরিফা খাতুন।
বাবা, ওর মনে যেন সদাই সুখ। কচি, নবী পাকের মায়ের নাম কি বলতো বাবা? জানি না। হ্যাঁ, নাকি লজ্জা লেগেছে? আরে হ্যাঁ, ঠিক আছে, বাদ দাও, বাচ্চাদের প্রশ্নটা বাদ দিলাম। সব ঠিক আছে, বসো। এবার বড়দের প্রশ্ন। আমার যে সমস্ত দাদা ভাইরা এখানে আছেন, যদি আপনারা বলতে পারেন হাত উঁচু করবেন, আমি মাইক পাঠাবো, মাইকে বলবেন। আমার দাদা ভাইদের জন্য আমি গজলের মাধ্যমে তিনটে প্রশ্ন করব। প্রথম প্রশ্ন হবে বাচ্চাদের জন্য, দ্বিতীয় প্রশ্ন হবে বড় বড় ভাই বাবুরা চাচারা যারা আছেন তাদের জন্য, আর তৃতীয় প্রশ্ন হবে আমার মা আর বোনেদের জন্য। এই তিনটে প্রশ্ন আমি করব আজকের এই মাহফিলে। যারা উত্তর দিতে পারবেন হাত উঁচু করবেন, মাইক পাঠাবো, মাইকে উত্তর দিতে হবে। আমি দেখতে চাই এই গ্রামের মানুষেরা তারা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করতে পেরেছে, ইসলামকে কতটা জানতে শিখেছে, একবার চেক করে নেব। একজন কমিটি ভাইকে ওখানে দাঁড়াতে হবে, মাইকটা পাঠাবো, মাইকটা নিয়ে যাবেন একটু, ঠিক আছে? বাচ্চারা রেডি থাকো, আমার ভাই বাবাজিরা যারা আছেন তারা রেডি থাকুন, মায়েরা বোনেরা রেডি থাকুন। এই তিনটে প্রশ্ন করব, খুব মনোযোগ দিয়ে শুনবেন আমি কি প্রশ্ন করছি। যাদের জানা আছে উত্তর দেবেন, যাদের জানা নেই তারা আজকের এই মাহফিল থেকে জেনে নেব ইসলামের কিছু ছোট্ট ছোট্ট টিপস, ইসলামের কিছু ছোট্ট ছোট্ট কোশ্চেন অ্যান্সার আমরা জেনে নেবো আজকের এখান থেকে। মনোযোগ দিয়ে শুনবেন কি প্রশ্ন আপনাদের জন্য করছি, মনোযোগ দিয়ে শুনুন। এই করছি, বসাই, এই বস বস, ভালো করে শোনো। আবার একটা বুড়িমা গজলের বই, কে পাবে আমি জানি না, যে উত্তর দিতে পারবে সে পাবে। ভালো করে শোন প্রশ্নগুলো। রেডি? সবাই রেডি? শুনতে থাকুন।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে এ মাহফিলকে সাজায়, কত সুন্দর করে এ মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
বাচ্চারা রেডি? প্রশ্ন করব। এই তিনটে গজলের বই এখানে রইলো, তোমাদের মধ্যে একজন পাবে, ভাইদের মধ্যে একজন পাবে, আর মা বোনদের মধ্যে একজন পাবে। তাই কে পাবে আল্লাহ ভালো জানে, আর তোমরাই ভালো জানো। যে উত্তর দিতে পারবে সে জানবে, সে পাবে। ঠিক আছে, রেডি সবাই? প্রশ্ন করি, চলো।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার বুড়ি মা দেব।
প্রশ্ন করি, মনোযোগ দিয়ে শুনবে একদম, ঠিক আছে? প্রশ্নটা কি?
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
কই মাইক কই? এ নাও ভাই, এসো, মাইকটা ধরে রাখো হাতে। প্রথম প্রশ্ন, যে জানবে সে হাত তুলবে, ঠিক আছে? প্রথম প্রশ্ন করেছি নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন, ইন্তেকাল হয়েছেন? তৃতীয় প্রশ্ন, নবী পাকের আব্বা মায়ের নাম কি? চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম। এই ছেলেটাকে দাও দেখি, ওঠ ওঠ দেখি, তোর নাম বল কচি। এখানে বাড়ি? মাশাআল্লাহ। কচি তোমার জন্য প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? মক্কায়। মাশাআল্লাহ, মক্কা শহরে। নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছেন, ইন্তেকাল হয়েছেন কত বছর বয়সে? 63 বছর বয়সে। একদম সঠিক উত্তর, ভালো উত্তর দিচ্ছে তো মাশাআল্লাহ। নবী পাকের আব্বা মায়ের নাম কি? নবী পাকের আব্বা মায়ের নাম তাড়াতাড়ি বলো।
জানো না? হায় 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 হায়, মানে সোজাগুলো বলে জানি না, আর কঠিনগুলো বলে দিয়েছে, ঠিক কিনা? নবী পাকের মায়ের নাম কি? কে বলতে পারবে?
মা আমিনা।
মা আমিনা, মাশাআল্লাহ। আর আব্বার নাম? আচ্ছা, নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? নবী পাককে যে মা দুধ খাওয়াতেন, দুধ মা, দুধ মায়ের নাম কি? বল, নবী পাকের আব্বা মায়ের নাম বল। লে আয়, কই এখানে মেয়েটা কই? চলে চলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই, ওর কাছে দে। নবী পাকের মায়ের নাম কি?
আমিনা।
আর আব্বার নাম?
আব্দুল ইসলাম।
হ্যাঁ, আব্দুল ইসলাম। তোর আব্বার নাম বলতে বলিনি আমি, নবী পাকের আব্বা মায়ের নাম বল। নবী পাকের আব্বার নাম কি? সে ভুলে গেছে রে, আহারে। নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম? আয় চলে আয় কচি, এই পুচকে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দৌড়ো দৌড়ো দৌড়ো। ওরে বাপ রে বাপ। হ্যাঁ, আরে পুচকের নামটাকে শুনে লেগেছে, তোর নামটা বলতো।
আমার নাম আরিফা খাতুন।
বাবা, ওর মনে যেন সদাই সুখ। কচি, নবী পাকের মায়ের নাম কি বলতো বাবা? জানি না। হ্যাঁ, নাকি লজ্জা লেগেছে? আরে হ্যাঁ, ঠিক আছে, বাদ দাও, বাচ্চাদের প্রশ্নটা বাদ দিলাম। সব ঠিক আছে, বসো। এবার বড়দের প্রশ্ন। আমার যে সমস্ত দাদা ভাইরা এখানে আছেন, যদি আপনারা বলতে পারেন হাত উঁচু করবেন, আমি মাইক পাঠাবো, মাইকে বলবেন আমার দাদা ভাইদের জন্য।
এবারে বলো দাদা গুলো যারা এসেছে, এবারে বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়।
আর বলো দেখি কাবার গেলাপ কোন রঙেরই হয়, আর বলো দেখি কাবার গেলাপ কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
বড় ভাইদের কাছে প্রশ্ন করেছি, হাত উঁচু করবেন যারা জানবেন তারা হাত তোলেন, মাইক পাঠাচ্ছি। নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, দাও মাইকটা নিয়ে যাও, আমার ওই দাদা হাত তুলেছে, শিগগির যাও। মাশাআল্লাহ, আমি জানি এখানকার মানুষ পারবে, এখানকার মানুষ, আমি জানি এখানকার মানুষ খুব ভালো মানুষ, নামাজ কালাম পড়ে, এখানকার মানুষেরা খুব নামাজি হয়। কারো বাড়ি টিভি আছে বলে তো আমার মনেই হয় না, টিভি কারে বলে এই গ্রামের মানুষ চোখেই দেখিনি জীবনে। যাক, আমার দাদার কাছে প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন?
40 বছরে।
একদম সঠিক উত্তর, 40 বছর। দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? কাবা শরীফের, লজ্জার কোনো কারণ নেই, লজ্জার কোনো কারণ নেই, এগুলো জানা দরকার, অবশ্যই জানা দরকার। কাবা শরীফের ভিতরে আমি ক্লু দিয়ে দিচ্ছি, সহজ করে দিচ্ছি। কাবা শরীফের ভিতরে জন্ম হয়েছিল নবী পাকের চারজন সাহাবার মধ্যে একজন, হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে উসমান এবং হযরতে আলী, চারজনের মধ্যে একজন।
হযরত আবু বকর।
হয়নি না?
হযরত উসমান। উসমান।
আর দুটো বাকি আছে, বলে দেন, যে কোনো একটা খেটে যাবে।
হযরত
আচ্ছা, লাস্ট চান্স, হযরতে উমর ফারুক এবং হযরতে আলী, দুজনের মধ্যে লাস্ট চান্স।
হযরত ফারুক।
জি না, হয়নি। ঠিক আছে, দাঁড়াও। তারপরের প্রশ্ন হচ্ছে ওনার কাছে, কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়? বেগানা মাসুম হয়ে যারা হাজী সাহেব হজ পাকে যান, তারা কোন পাথরে চুমা দিয়ে নিজের গোনাগুলোকে ঝেড়ে আসেন?
শরীফের যে পাথর,
এই পাথরটার নাম একটু বলেন।
ভুলে যাচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভুলে যাচ্ছেন উনি। আচ্ছা, ওনার কাছে আমি শেষ প্রশ্নটা করে নেই। কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো।
কালো, একদম সঠিক উত্তর হয়েছে। তবে দুটো অ্যান্সার আমি পেলাম না। মাইক্রোফোনটা নিয়ে এসো একটু, কে বলবে? হ্যাঁ, এই তুই বলবি? ওই ওই দাদা হাত তুলেছে, দাদার কাছে দাও। কাবা শরীফের ভিতরে কার জন্ম হয়েছিল?
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাশাআল্লাহ। এবং কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়?
হাজরে আসওয়াদ।
হাজারে আসওয়াদ, একদম সঠিক উত্তর। তবে একটা বই মনে হয় ছিঁড়ে দাদারে অল্প আর ভাইয়ের অল্প দিতে হবে, কিছু করার নেই। মাশাআল্লাহ, ঠিক আছে। আমি একটা কাজ করো, দুটো বই এখানে দিয়ে দাও। আমার তরফ থেকে আমার দুটো দাদাকে চারটে উত্তর দেওয়ার জন্য আমার তরফ থেকে দুটো উপহার আমি আমার তরফ থেকে দিলাম। দোয়া রাখবেন আমার জন্য, অনেক অনেক ভালোবাসা রইল। শেষ প্রশ্ন আমার মা বোনেদের জন্য। আমি জানি এখানকার মায়েরা খুব ভালো, মা ফাতেমাকে অনুসরণ করে চলে, কারো বাড়ি টিভি নেই, আগেই তো বলেছি। তবে আমার মায়েরা অবশ্যই পারবে, এটা আমি জানি। মায়েরা ভালো করে শুনবেন, যে পারবেন হাত উঁচু করবেন, মাইক পাঠানো হবে, মাইকে উত্তর দেবেন। দেখে
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছেন সালাম। কোন নারীকে বলো দেখে ছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখে ছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
মায়েদের কাছে প্রথম প্রশ্ন, ভাই একটু খেয়াল রেখো, ওদিকে চলে যাও, কি হাত তুলছে বুঝতে পারবে। মায়েদের কাছে প্রথম প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? এবং তৃতীয় প্রশ্ন হলো মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? ভালো করে শুনে নেবেন, যিনি উত্তর দিচ্ছেন মাশাআল্লাহ যদি সঠিক উত্তর দেয়, এগুলো আমাদের জানা অবশ্যই দরকার। যে মা হাত তুলেছেন সেই মায়ের কাছে প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
মা ফাতেমা।
Wrong answer. ওইদিকে কেউ একজন হাত তুলেছিল, ওইদিকে কেউ আছে? হ্যাঁ না, দিয়ে দাও।
হযরতে খাদিজা।
হযরতে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
ওটাও হযরতে খাদিজা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। শেষ প্রশ্ন হলো, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
স্বামীর পায়ের তলায়।
বাবা, এটা হাসির বল, হেসে হেসে বলার কি আছে রে বাবা। আমার মা ওই স্বামীর পায়ের তলায়, মানে বলতে খুব কষ্ট হচ্ছে বুঝলেন, যেহেতু ওলাউটো ওলাউটো করে ডাকে তো, স্বামীর পায়ের তলায় জান্নাত হলে এখন তো ওলাউটো বলা যাবে না। ওই দিন আমার মা খুব হাসছে, মাশাআল্লাহ। সত্যি আল্লাহ রসুল আম্মাজান ফাতেমাকে বলছে, ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না, তাহলে ইহকাল আর পরকাল দুই কাল তোমার একেবারেই ধ্বংস হয়ে যাবে, স্বামী তোমাদের জন্য জান্নাত। যে মা উত্তর দিয়েছেন একদম সঠিক উত্তর দিয়েছেন, আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার সেই মায়ের জন্য। অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। চলেন এবার আমি ইহুদি নারী আর বুড়িমা এই দুটো গজল শোনাবো। তার আগে একটা গজল আমাদের ভাইদের মুখ থেকে শুনে নেন। আমি উঠেই ইহুদি নারীটা শোনাবো এবং আরো কিছু নিত্য নতুন কালাম দিয়ে বুড়িমাটা শোনাবো। কেউ চলে গেলে হবে না।